কোরবানি যে শব্দটা আমরা ব্যবহার করি, এই শব্দটা উর্দু ভাষায়, ফার্সি ভাষায় এবং বাংলা ভাষায় ব্যবহার হয়। তাহলে আরবি শব্দটা কি? আরবিতে শব্দ যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে কোরবান, শেষে ইয়াটা নাই আর কি, ঠিক আছে? কোরবান শব্দের অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা অথবা ত্যাগ করা, আত্মত্যাগ করা, ত্যাগ করা, নৈকট্য অর্জন করা। আর এই কোরবানের আরেকটি প্রতিশব্দ পবিত্র কোরআনে ব্যবহার হয়েছে, সেটি হচ্ছে নুসুক। সেটি কি? নুসুক। এটি নাসিকাহ এর বহুবচন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি এবং আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছুই জগৎসমূহের প্রতিপালক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অর্থাৎ আমরা যা কিছু করব, এই চারটি ইবাদত মৌলিকভাবে এনেছেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটি ইবাদতের মাধ্যমে আমাদের সমস্ত ইবাদতকে, সব কিছুকেই এখানে অ্যাড করে ফেলেছেন। যেভাবে তাশাহুদের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, যে আমি আমার মৌখিক ইবাদত এবং শারীরিক ইবাদত সব কিছুই আমি কি করেছি, আপনার জন্য উপস্থাপন করছি। ঠিক তেমনিভাবে এখানে যদিও চারটি ইবাদতের কথা বলা হয়েছে, চারটি শব্দ ব্যবহার করা হয়েছে, বোঝানো হয়েছে যে আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এবং আমার কর্মজীবন, আমার দুনিয়াবি জীবন সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই হতে হবে। তো এখানে যে নুসুক শব্দটা ব্যবহার করা হয়েছে, এটি নাসিকা এর বহুবচন। এই নুসুক শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পশু জবাই করা। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পশু জবাই করা, এটাকে কি বলা হয়? নুসুক বলা হয়। তাহলে আমরা দুটো শব্দ পেলাম, একটা হচ্ছে কোরবান, যেটার অর্থ হচ্ছে আত্মত্যাগ, নৈকট্য অর্জন করা। আরেকটা হচ্ছে নুসুক, যার অর্থ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য পশু জবাই করা। এখন আসেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা এই কোরবানি বিষয়টি কাদের উপর আবশ্যক করেছেন আমরা সেই বিষয়টি দেখব। সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যে আমরা কোরবান শব্দটি বলেছি সেই শব্দটা এই আয়াতের মধ্যে আছে, মাইদার সাতাশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ওয়াতলু আলাইহিম, আপনি তাদেরকে জানিয়ে দিন, তাদেরকে তিলাওয়াত করে শুনিয়ে দিন, নাবা আবনাই আদম বিল হক, আদম আলাইহিস সালামের দুই সন্তানের সত্য ঘটনা। আদম আলাইহিস সালামের দুই সন্তানের সত্য ঘটনা কি সেটা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, যখন আদম আলাইহিস সালামের দুই সন্তান একটি বিশেষ ঘটনাকে উপলক্ষ করে তাদের মধ্যে দ্বিমত হলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললাম যে তোমরা উভয়ে কুরবানি করো, আমার জন্য তোমরা কি করো, কুরবানি তোমরা করো। এরপর আল্লাহ তাআলা তাদের একজনের কোরবানিকে কবুল করলেন আর অন্যজনের কোরবানিকে কবুল করলেন না। যার কোরবানিকে কবুল করলেন তাকে, যার কোরবানি কবুল হয় নাই সে বলল যে আমি তোমাকে লা তুলান্নাক, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। নাউজুবিল্লাহ বলেন। এই হত্যার ইতিহাসটা এখান থেকে শুরু। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, তখন যার কোরবানি কবুল হয়েছিল সেই সন্তান বলেছিল নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের কোরবানিকেই কবুল করে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ব্যাপারটা আজকে আজকের না, এই যে সমাজের মধ্যে কোরবানি নিয়ে লৌকিকতা, প্রদর্শন, শোনানো, আত্মীয় স্বজনকে জানানো যে ব্যয় সাহেব জানেন এবার আমার গরুর দাম কত, জি ব্যয় সাহেব কত, এটা তো এবার প্রায় তিন লাখের কাছাকাছি, দুই লাখ প্লাস, এই ধরনের একটু বলতে যে একটু স্বাচ্ছন্দ্য বোধ করা, এটাতেই আপনার শেষ। এগুলো করা যাবে না। কষ্ট করে নিজের হালাল উপার্জিত টাকা থেকে কোরবানি করব, একটু ব্যয় সাহেবকে শুনাইয়া, একটু এলাকাবাসীকে শুনাইয়া কেন আমি আমার ভালো জিনিসটাকে নষ্ট করে ফেলবো? তো হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান যখন একটি বিষয়ে কি করলেন, দ্বিমত করলেন, ঝগড়া করলেন, তখন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কোরবানির আদেশ দিলেন। তাদের তৎকালীন সময়ে কোরবানির বিষয়টি আমরা মুসলিম সম্প্রদায়ের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা যে একটা স্পেশাল ছাড় দিয়েছেন, যে একটা স্পেশাল সুযোগ দিয়েছেন আমাদেরকে যে কোরবানির পশুর গোশত আমরা খেতে পারি, তৎকালীন সময়ে সেই নিয়মটি ছিল না। তখন নিয়ম ছিল যার কোরবানি কবুল হবে তার কোরবানিকে আসমান থেকে আগুন এসে সেটাকে পুড়িয়ে ফেলবে, যারটা পুড়িয়ে ফেলবে তারটাকে বোঝা যাবে অ্যাকসেপ্টেড, গ্রহণযোগ্য। আল্লাহ তাআলা সেটা কি করেছেন, কবুল করেছেন। তো হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিলেরটা আল্লাহ তাআলা কি করেছেন, কবুল করেছেন, আর কাবিলেরটা আল্লাহ তাআলা কি করেন নাই, কবুল করেন নাই। এই হাবিল এবং কাবিল দুই ভাই কে কাকে হত্যা করলো, এই জিনিসটা বোঝার জন্য একটা সূত্র মনে রাখবেন।
কাতিলুন শব্দের অর্থ হচ্ছে কি? হত্যাকারী, কাতিল আরবিতে, ঠিক আছে? আর কবিলের নামও শুরুতে কি দিয়া? কফ দিয়া। যার নাম কফ দিয়ে সে কতিল, ঠিক আছে? মনে থাকবে ইনশাআল্লাহ। হাবিল আর কাবিল আমরা বলি না, কবিল শব্দ আর কি, মূলত কবিল কতিলের কাছাকাছি শব্দ, এবং দুটো শুরুতে যেহেতু কফ আছে আমরা মনে রাখবো যে কবিল কি করেছেন? কতিল ছিল, সে হত্যা করেছে। যাই হোক, এটা একটা প্রাসঙ্গিক বিষয়। তাহলে তখন হাবিল কি বলেছিলেন? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা তো যার তার কুরবানি কবুল করে না, আল্লাহ তাআলা মুত্তাকির কুরবানি কি করেন? কবুল করেন। এ কারণে এখান থেকে আমাদের একটা শিক্ষা যে আমরা কুরবানি করব কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। সন্তানদেরকে খাওয়াবো, ছেলে মেয়েরা কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে, গত বছর করছি এবছর না করলে কেমন হয়, এই ধরনের ইন্টেনশন নিয়ে আমরা করব না, এই ধরনের চিন্তাধারা থেকে আমরা করব না। আমরা করব কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা কোরবানির একদম পিছনের পটভূমিটা, প্রেক্ষাপটটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার আসেন শরীয়ী সংজ্ঞা, কোরবানি কাকে বলা হয়, যেটা বর্তমান সময়ে আমাদের জন্য আছে। জিলহজের জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য অনুমোদিত পশু জবে করাকে কোরবানি বলে। যে কোনো পশু জবাই করলে হবে না। কেউ মনে করলো যে আমার তো তৌফিক নেই, আমি একটা মুরগি জবাই দিয়ে দিই, সেটা কিন্তু কোরবানি হবে না। কারণ বলা হয়েছে অনুমোদিত পশু, তার মানে পশু কিছু কি আছে, ক্যাটাগরি আছে, সেটা ইনশাআল্লাহ আমরা সামনে আলোচনা করব। ছয় প্রকারের পশু কি করা যাবে, কোরবানি করা যাবে, এর কমনা এর এর বেশি অন্য কোনোটা কি করা যাবে না, করা যাবে না। তাহলে যেই কোরবানি এখন আমরা করছি সেই কোরবানির প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। সেই কোরবানির প্রেক্ষাপট কি? সেটা হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিতা পুত্রের একটি বিষয় থেকে, একটি স্বপ্ন থেকে, একটি সংলাপ থেকে আমাদের সামনে এই বিষয়টি চলে এসেছে। সেটি আমরা পাচ্ছি সূরা সাফফাতের একশত নম্বর আয়াত থেকে, একশত পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিষয়টি বর্ণনা করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রভু আপনি আমাকে উত্তম সন্তান দান করুন, সৎকর্মশীল সন্তান দান করুন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ইসমাইল আলাইহিস সালামের ব্যাপারে ওনাকে সুসংবাদ দান করলেন যে আমি আপনাকে ধৈর্যশীল একজন উত্তম একজন সন্তান আমি আপনাদেরকে আপনাকে আমি দান করব।
ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এই সন্তান, যেই সন্তানের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ তাআলা যার সুসংবাদ দিলেন, সেই সন্তানটাই যখন চলার উপযুক্ত হলো, চলার উপযুক্ত বলতে বাবার সাথে চলতে পারে। সন্তানরা সাধারণত বাবার সাথে বাজারের ব্যাগ নিয়ে ইত্যাদি নিয়ে যখন বাজার ঘাটে যাইতে পারে, দোকানপাটে যাইতে পারে, এদিক সেদিক আত্মীয়ের বাসায় যাইতে পারে, এই বয়সটার কথা বোঝানো হয়েছে। ফালাম্মা বালাগ, যখন তার বয়স পৌঁছেছে, মা হুসাইয়া, চলতে ফিরতে পারে তার বাবার সাথে, অর্থাৎ যেই বয়সটা সন্তান সন্তানের প্রতি দৃষ্টিপাত করলে অনেক বেশি মায়া, মোহাব্বত, হৃদ্রতা, ভালোবাসা, আন্তরিকতা সৃষ্টি হয়, ঠিক সেই বয়সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কি করলেন? আবার পরীক্ষা করলেন। কি পরীক্ষা করলেন? তিনি স্বপ্নে দেখাইলেন যে তিনি তার সন্তানকে জবেহ করছেন। আল্লাহু আকবার। নিজের সন্তানকে জবেহ করছেন, দেখলেন একদিন, দুই দিন, তিন দিন, এরপরে তিনি বুঝলেন যে নবীদের স্বপ্ন যেহেতু ওহী, সুতরাং আমাকে বলা হচ্ছে আমার সন্তানকে জবাই করতে। তিনি হযরত ইসমাইল আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, যে আমি তোমাকে জবাই করছি, আমি তোমাকে জবাই করছি, এটি আমি স্বপ্নে দেখছি। যেহেতু ইসমাইল আলাইহিস সালাম নবীর সন্তান ছিলেন, তিনিও ভবিষ্যতে নবী হবেন, তিনি সাথে সাথে বুঝে ফেললেন যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই। এই কারণে তিনি কি বললেন? এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার মতামত কি? সন্তানকে বলতেছে বাবা যে আমি তোমাকে জবাই করব, আমি এটা স্বপ্নে দেখেছি, এটা আল্লাহ তাআলার অর্ডার, এই ব্যাপারে তোমার মতামত কি? সন্তানও কেমন দেখেন, কি বলছে? ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার বাবা, আপনাকে যে বিষয়ে আদেশ করা হয়েছে আপনি সেটি প্রতিপালন করুন। সুবহানাল্লাহি বিহামদি। আপনাকে যেই বিষয়ে আদেশ করা হয়েছে স্বপ্নে, আপনি সেটা প্রতিপালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ভাইরা, বলা অনেক সহজ, শোনাটাও সহজ। কল্পনা করুন একটু ওই সময়টা যখন দীর্ঘ সাধনার পরে, দীর্ঘ চাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন সন্তান দান করলেন। সেই সন্তানের ব্যাপারে বলা হচ্ছে যে সেই সন্তানকে এখন কি করতে হবে? জবাই করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য উৎসর্গ করতে হবে। সন্তানও কেমন? সুবহানাল্লাহি বিহামদি। সন্তান বলছেন, হে আমার বাবা, আপনাকে যেই বিষয়ে আদেশ করা হয়েছে আপনি সেটি প্রতিপালন করুন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহি বিহামদি। যে যেহেতু আপনি আমাকে জবাই করবেন এবং এটা একটা কষ্টদায়ক বিষয়, আমি ধৈর্যশীল থাকার চেষ্টা করব, আমি এ বিষয়ে আপনাকে কষ্ট দেব না, আমি চেষ্টা করব সর্বোচ্চ পর্যায়ে ধৈর্য ধারণ করার জন্য। সুবহানাল্লাহি বিহামদি।
আজকাল আমাদের সন্তানদেরকে গুনাহ ছাড়তে বললে আমাদের সন্তানরা বাবাদের সাথে বিদ্রোহ করে। আমাদের সন্তানদেরকে যদি বলে যে হারাম রিলেশন ত্যাগ করো, আমাদের সন্তানরা সাথে সাথে পরিবারকে ত্যাগ করতে রাজি হয়ে যায়, হারাম রিলেশন ত্যাগ করতে রাজি হয় না। আমাদের সন্তানদেরকে যদি বলা হয় সালাত আদায় করো, আমাদের সন্তানরা বাবাদের সাথে কি করেন, মায়েদের সাথে খারাপ ব্যবহার করেন। আমাদের সন্তানদেরকে যদি বলা হয় ফজরের সালাত তুমি জামাতের সাথে পড়ো, সময় মতো পড়ো, তখন সেটাকে খুব বিরক্ত বোধ মনে করে। এরপরও কিন্তু আমরা আবার মনে করছি যে জান্নাত আমাদের জন্য কনফার্ম, মানে আমরা যতই অপরাধ করি না কেন, যতই গুনাহ করি না কেন, আমরা একেবারে নিশ্চিত যে আমরা তো জান্নাত পাবোই। নাউজুবিল্লাহ মিন যালিক। আপনি ফরজ সালাত বাদ দিয়ে কিভাবে প্রত্যাশা করেন যে জান্নাত আপনি পাবেন? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী হচ্ছে as-সালাহ। যখন আজান হয়ে যায় মুমিন এবং কাফেরের মধ্যে তখন একটা পার্থক্য সৃষ্টি হবেই হবে। সেটা কি? মুমিন সালাতের দিকে ধাবিত হবে, মুমিন সালাতের দিকে মনোযোগী হবে, মুমিন সালাতে অংশগ্রহণ করবে, আর কাফের তার জায়গায় স্থির থাকবে, কাজে কর্মে সে ব্যস্ত থাকবে। এবার প্রত্যেকে প্রত্যেকের উপর হুকুম প্রয়োগ করেন, এটা অন্য কেউ ফতুয়া দেওয়ার বিষয় না, আপনি নিজের উপর আপনি নিজে ফতুয়া প্রয়োগ করেন যে এই সিচুয়েশনে আমরা কি করি, আমরা এই সিচুয়েশনে আমরা কি করি, যখন আজানের সময় হয়, যখন সালাতের সময় হয়, যখন মুয়াজ্জিন আমাদেরকে ডাকেন, তখন আমরা কি করি? আমরা আমাদের প্রত্যেকের দুনিয়ার কাজকে বড় হিসেবে দেখি। যদি আমরা এমনটা করি তাহলে আমরা কখনোই সফল কাম হতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাত এবং ইসলামের সমস্ত হুকুমের প্রতি সর্বোচ্চ পর্যায়ের আত্মত্যাগ করার মতো তৌফিক এবং সুযোগ সৌভাগ্য দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, এরপর কি হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে ঘটনা উপস্থাপন করছেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন পিতা পুত্র উভয়েই জবাইয়ের বিষয়ে সম্মত হয়ে গেলেন, সুবহানাল্লাহি বিহামদি, পিতা পুত্র উভয়ে যখন রাজি হয়ে গেলেন যে একজন জবাই করবেন আর একজন জবাই হবেন, দুজন কি রাজি হয়ে গেছেন এই কথার উপরে। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, যখন জবাইয়ের ওই মুহূর্তটা আসলো তখন আমি ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললাম, হে আমার ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, আপনি আপনার স্বপ্নকে সত্যে পরিণত করেছেন। আমি আপনাকে যে স্বপ্ন দেখিয়েছিলাম এটি বাস্তবে পরিণত করার জন্য নয়, বরং এটি ছিল আমি আপনাকে একটি পরীক্ষামূলক বিষয় যাচাই করতে চেয়েছিলাম যে আপনি আপনার প্রাণ প্রিয় সন্তানকে আমার হুকুমে ত্যাগ করতে প্রস্তুত আছেন কিনা। সুবহানাল্লাহি বিহামদি। যখন আমি দেখলাম যে আসলেই আপনারা পিতা পুত্র উভয়ই প্রস্তুত আছেন, তখন আমি কি করলাম? তখন আমি সাথে সাথে আল্লাহ সুবহানাহু বলছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা তখন সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন যে আপনি আপনার পরীক্ষায় সফল কাম, আপনি আপনার পরীক্ষায় সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। দুনিয়াবি এই সমস্ত বিষয়গুলো যখন আমাদের সামনে আসবে, যখন হারাম ছাড়ার প্রশ্ন আসবে, উপার্জনের বিষয়ে, রিলেশনের বিষয়ে, সব বিষয়ে হারাম যখন ছাড়ার বিষয় আসবে, অন্যের জমি দখল করে রেখেছিলাম, এখন জানতে পেরেছি যে এটি হারাম, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু একটু কোরবানি করতে হবে, ত্যাগ করতে হবে। কিসের জন্য? আখিরাতের জন্য। কিসের জন্য? আখিরাতের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন যে এভাবেই আমি মুমিনদেরকে কি করে থাকি, প্রতিদান দিয়ে থাকি, তাদের প্রতি আমি দয়া করে থাকি, ইহসান করে থাকি, অনুগ্রহ করে থাকি। সম্মানিত উপস্থিতি, সেই প্রেক্ষাপটে আরেকটু পরে কথা আছে যে আল্লাহ তাআলা বেহেশত থেকে একটি দুম্বা পাঠিয়েছেন। দুম্বা হচ্ছে ভেড়ার মতো, আমাদের দেশে পাওয়া যায় না সাধারণত, এটা মিডল ইস্টে, আরব কান্ট্রিগুলোতে পাওয়া যায়। একটি দুম্বা পাঠিয়ে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেকবার চেষ্টা করে যখন পাচ্ছেন না, সর্বশেষ যখন খুব জোরে চাপ দিলেন তখন জবাই হয়ে গেলেন ঠিক, কিন্তু দুম্বা জবাই হয়েছে, ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত উপস্থিতি, সেখান থেকে মূলত আমাদের এই পশু কোরবানির বিষয়টা এসেছে। তো এটা কেবল নিছক গোশত খাওয়ার কোনো বিষয় না। আমাদের দেশে কিছু পশু প্রেমী লোক আছে, পুরো বছর চিকেন খাবে, মাটন খাবে, বিফ খাবে, কিন্তু কোরবানির সময় আসলে ওনাদের গরু প্রেম, পশু প্রেম সব জেগে উঠে। পুরো বছর যখন মাছ খায় তখন কোনো কি পশু প্রেম জেগে উঠে না। পুরো বছর যখন মুরগি চাবায় হোটেলে গিয়া, ঠিক আছে, গ্রিল করে খায়, আপনার চাপ খায়, বিভিন্ন কিছু যখন খায়, বিরিয়ানির সাথে খায়, হ্যাঁ, তারপরে আপনার কি এভাবে বিভিন্ন সিস্টেম করে যখন খায় তখন কোনো সমস্যা হয় না। কিন্তু যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে একটি বিশেষ বিষয় আল্লাহ তাআলা যখন মুমিন বান্দাদের কাছ থেকে চান যে কার হৃদয় কতটা স্বচ্ছ, কে কতটা আল্লাহ তাআলার জন্য ইখলাসের সাথে এই কাজটি করতে পারে, তখন তাদের পশুপ্রেম জাগ্রত হয়ে যায়। তখন তারা বিভিন্ন প্রকার কথা বলে যে পশু কেন হত্যা করা হবে, এই সেই বিভিন্ন কিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এমন ফিতনা থেকে আমাদের মুসলিম ভাইদেরকে হেফাজত করেন, আমিন। আমরা যদি আমাদের সন্তানদেরকে জীবনের শুরুতে ইসলামের সঠিক শিক্ষাটা না দেই, আমাদের এই সন্তানগুলোই কিন্তু আমাদের এই সন্তানগুলোই কিন্তু উচ্চশিক্ষার প্ল্যাটফর্মে গিয়ে তাদেরকে যখন ব্রেন ওয়াশ করা হবে তখন তারাই কিন্তু এই সমস্ত বিষয়গুলো, উল্টাপাল্টা বিষয়গুলো লিখতে থাকবে, বলতে থাকবে। সেক্ষেত্রে আমাদের জন্য করণীয় হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে জীবনের শুরুতেই ইসলামের মৌলিক শিক্ষাটা দিয়ে দেওয়ার সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, প্রশ্ন হচ্ছে এখন এই কোরবানি এটা করলে আমাদের লাভ কি? আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিশকাত শরীফের হাদিস, ক্বালা আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাদিহিল আযাহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি সম্পর্কে বয়ান দিলেন, সাহাবায়ে কেরামরা তখন জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এই আযাহি জিনিসটা কি, কুরবানি জিনিসটা কি? ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটি হচ্ছে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। এটি একটি কি আদর্শ, এটি একটি সুন্নাহ, রাসূল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি আদর্শ, একটি সুন্নাত। ক্বালা ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন এই সুন্নাতটা যদি আমরা আদায় করি আমাদের কি লাভ হবে? ক্বালা বিকুল্লি শারাতিন হাসানাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে যেই পশু তোমরা আল্লাহ তাআলার রাহে উৎসর্গ করবা, আল্লাহ তাআলার নামে জবাই করবা, সেই পশুর প্রতিটা পশমের বিপরীতে তোমাকে সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাসঙ্গিক একটি পরামর্শ দিলেন, সাম্মিনু যাহায়াকুম, তোমরা চেষ্টা করবা তোমাদের পশুটি, প্রাণীটি যেন উত্তম হয়, ভালো হয়, একটু মোটা তাজা হয়, একটু ভালো মানের হয়। ঘরের মধ্যে পাঁচ সাতটা গরু আছে, সবচেয়ে দুর্বল যেটা সেটা দিয়ে আমরা কি করে দিলাম, জবাই করে দিলাম। এটা তো আগামী বছর এমনি মরে যাবে, হাল চাষ করতে করতে আট দশ বছর হয়ে গেছে, এটা তো এমনি কি শেষ, এক্সপায়ার ডেট, টাইম শেষ, তো এটা দিয়ে আমরা জবাই করে দিই, বস দায়িত্ব মুক্ত। এমন চিন্তা ভাবনা না করা চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সাম্মিনু যাহায়াকুম, তোমরা তোমাদের পশুপাল থেকে যেটা সবচেয়ে বেস্ট উত্তম সেটা তোমরা জবাই করার চেষ্টা করবা। কেন? ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, কেননা তুমি আজকে যেই পশুটা উৎসর্গ করবা, জবাই করবা, সেই পশুর সমপরিমাণ হিসাবে, সওয়াবের হিসেবে তুমি পুলসিরাতটা সহজে পার হতে পারবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পুলসিরাত অত্যন্ত তীক্ষ্ণ একটি জায়গা, অত্যন্ত ধারালো একটি বিষয়, অন্ধকারাচ্ছন্ন একটি পথ, সেটি মুমিনরা পার হবে প্রত্যেকে প্রত্যেকের ঈমান এবং আমল এবং ইখলাস অনুযায়ী। তো সেক্ষেত্রে আলা সিরাত, সেই পুলসিরাতের উপরে আমাদের পশু যেগুলো আমরা কোরবানি করব, আমাদের যার নিয়ত যেমন, যার ইখলাস যেমন বিশুদ্ধ থাকবে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য থাকবে, সে তত বেশি উপকারের সাথে, দ্রুততার সাথে, তত বেশি নিরাপত্তার সাথে পুলসিরাত পার হতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলে দিয়েছেন, ওয়ালা তাসবাহু আজফা, দুর্বল প্রাণী জবাই করবে না, ওয়ালা আরজা, পঙ্গু প্রাণী জবাই করবে না, এক পা আছে তিন পা নাই, দুই পা আছে দুই পা নাই, হ্যাঁ এরকম এগুলো জবাই করবে না। ওয়ালা আওরা, চক্ষুহীন প্রাণী জবাই করবে না। ওয়ালা মাকতুআতিল উযুন, এবং কান কাটা গরু জবাই করবে না। ওয়ালা ওয়াহিদা, এক কান আছে এক কান নাই এমন গরু তোমরা কি করবে না, এমন পশু তোমরা জবাই করবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এই হাদিস থেকে যে বিষয়টি পেলাম সেই বিষয়টি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে বিষয়টি আবশ্যক করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিষয়টির প্রেক্ষাপটটা আমাদের সামনে উপস্থাপন করে এর প্রাসঙ্গিক একটি পরামর্শ আমাদেরকে দিয়ে দিয়েছেন। সুতরাং এখান থেকে আমরা অনেকগুলো মাসআলা পেয়ে গেলাম যে আমাদেরকে কেমন প্রাণী জবাই করা উচিত, কেমন প্রাণী ক্রয় করা উচিত।
তো এখান থেকে আমরা যে জিনিসটা দেখছি যে আপনি চাইলে বাজারের সর্বশ্রেষ্ঠ প্রাণী, সর্বশ্রেষ্ঠ যেটা পশু ভালো, এটা আপনি ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনার নিয়তটা ঠিক থাকতে হবে, এতটুকুই কথা, আর কিছু না। মানে আপনি এটা এমন ভাববেন না যে আমি এলাকার সবচেয়ে দামি গরুটা কিনছি, এখন এটার মধ্যে একটা মালা লাগাইয়া, ফুলের একটা কি তোড়া লাগাইয়া পুরো এলাকায় ঘুরাইতে হবে, সবাইকে দেখাইতে হবে যে এটা চৌধুরী সাহেবের, এটা পাটোয়ারি সাহেবের, এটা মন্ডল সাহেবের, এটা অমুক সাহেবের গরু, সবাই দেখবে আর বাহবা দিবে, এরকম না জিনিসটা। আমি সবচেয়ে দামিটাই কিনবো, ভালোটাই কিনবো, কোনো সমস্যা নাই, কিন্তু কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য কিনবো ইনশাআল্লাহ তাআলা। এরপরে যার যার সামর্থ্য এবং তৌফিক অনুযায়ী আমরা করার চেষ্টা করব। কুরবানির এই বিষয়টা শুধুমাত্র আমাদের উপর নয়, বরং পূর্ববর্তীদের উপর আবশ্যক ছিল। সেটা আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা থেকে দেখলাম, সেটা আমরা হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের ঘটনা থেকে দেখলাম।